তোমার নামে নয়নে মোর অশ্রু ঝরে যে, তুমি আছো দয়াল আমার, বড় প্রমাণ সে। আমার জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছুর দরকার নাই। তুমি আছো দয়াল আমার, বড় প্রমাণ সেই। তুমি যখন দাঁড়াও এসে আমার মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। আমার অন্তর বাহির দুই ধারে দেখি আমি তোমাকে। তুমি আছো দয়াল আমার, আমার বড় প্রমাণ সেই। ঘুরিতে চাহি না দয়াল আশার সংসারে, তোমার চরণ তলে মাথা রাখিব নিচু।
ঘুরিতে চাহি না দয়াল আশার সংসারের পিছু, তোমার চরণ তলে মাথা রাখিব নিচু। আছে আমার বলতে যাহা কিছু দয়াল গো, ও দয়াল, আছে আমার বলতে যাহা কিছু, তোমাকে সব সঁপে দিই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তোমার নামে নয়নে মোর অশ্রু ঝরে যেই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। দাও না ধরা যাও না দূরে আমাকে রেখে, লুকায়ে লুকায়ে হাসো আড়ালে থেকে। দয়াল তোমার লীলা খেলা খেলা দেখে মনপ্রাণের সাধ মিটাই। তুমি আছো দয়াল আমার, আমার বড় প্রমাণ সেই। তোমার নামে নয়নে মোর অশ্রু ঝরে যেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। কত লোকের ভালোবাসা পেলাম জীবনে। জীবন তো জুড়ায় না দয়াল তোমা বিহনে। তোমার নাম লয়েব বসি বিজনে, দয়াল গো। ও দয়াল গো, তোমার নাম লয়ে বসি বিজনে, পাগল বিজয়ের বাসনা এই। তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। ও দয়াল, তুমি আছো দয়াল আমার, আমার বড় প্রমাণ সেই। হরি।